শুভ সকাল আমার মিষ্টি ভিউয়ার্স বন্ধুরা। এই যে ইনি হলেন মাস্টারজি, যার ডাকনাম বেগুন। আর এনার কোনো গুণ না থাকলেও ইনি কিন্তু কিলোতে আশি। আর যে কোনো শ্রাদ্ধ বাড়ি থেকে শুরু করে অনুষ্ঠান বাড়ি এনার ডিমান্ড তো বরাবরই বেশি। আর শীতকালে তো এনার কথা বলাই যাবে না, এনাকে পোড়া খেতে তো আমরা বড্ড ভালোবাসি। তো চলুন আজকে এনাকে একটু পুড়িয়ে দেখি। প্রথমে আমি এনার গায়ে কাট করে এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা ভরে নিয়েছি, আর ওপর দিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। আর এনার সাথে কিন্তু আবার একটা কাঁচা টমেটোকেও পুড়িয়েছিলাম। আর পুড়িয়ে তুলে নিয়ে ওনার গায়ের চাদর বাদর খুলে দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ছুরির সাহায্যে কিন্তু এর বোটাটাকেও কেটে দিয়েছিলাম। তারপরে কড়াতে তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর মাখিয়ে রাখা ওই যে মাস্টারজি ওনাকে দিয়ে ওর মধ্যে লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এনার গায়ের রসটাকে হালকা করে মেরে নিয়ে ওপর দিয়ে আবার একটু তেল ছড়িয়ে আর সাথে দিয়েছিলাম একটু ধনে পাতা। আর begunpora খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো দেখি। আর যারা begunpora খেতে ভালোবাসো তারা একবার এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আমার তো এই পোড়াটা খেতে খুব ভালো লেগেছে, একদম হান্ড্রেড পারসেন্টের মধ্যে টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো রাধে রাধে।